জাকির হাসানকে থামাবে কে? তার টর্নেডো ইনিংস যেন থামাবার কেউ নেই। গত ম্যাচে জাকিরের ঝড় দেখেছিল শাকিব খানের ঢাকা, আর সেই ঝড়ের পুনরাবৃত্তি হলো খুলনার বিপক্ষেও। পাকিস্তানের নওয়াজকে ছক্কা মেরে নিজের তাণ্ডব শুরু করেন জাকির হাসান। Pull, hook, cover drive, fine leg, mid on, কোথায় শট খেলেননি এই উইকেট কিপার ব্যাটার? ম্যাচ শুরুর আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দল পাওয়া নাসুম আহমেদকে তো মারলেন টানা দুটি ছক্কা, বাদ দেননি দল না পাওয়া হাসান মাহমুদকেও। জাকিরের একের পর এক ছক্কা নেচে গিয়ে উপভোগ করেছে সিলেটের দর্শকরা। সিলেটের দুই বিদেশি রাকিম কর্নওয়েল ও জর্জ মানসি ব্যর্থ হলে দেশি রনি তালুকদারকে নিয়ে একশো ছয় রানের পার্টনারশিপ করেন জাকির হাসান। রনি ছাপ্পান্ন রানে আউট হলেও খুলনার বোলারদের বেধড়ক পেটাতে থাকেন জাকির। জিয়াকে ছক্কা মেরে মাত্র উনত্রিশ বলে তুলে নেন নিজের ফিফটি। ম্যাচে একশো তেষট্টি স্ট্রাইক রেটে ব্যাট করা জাকির ছেচল্লিশ বলে খেলেন পঁচাত্তর রানের এক তুফানি ইনিংস। পিটিয়ে বলকে বারবার পাঠাচ্ছিলেন সিলেটের সবুজ গ্যালারিতে। তিনটে চারের সাথে মেরেছে ছয়টি বিশাল ছক্কা। জাকিরের not out পঁচাত্তর রানের ইনিংসে ভর করেই সিলেট স্ট্রাইকার্স পেয়েছে চ্যালেঞ্জিং পুঁজি।